আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Rasel's Learning Point আবারও সবাইকে স্বাগতম। আজকে তিন নম্বর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। এই তিন নম্বর পর্বে আছে যে অধ্যায়টা নবম দশম শ্রেণী গণিত, তিন নম্বর অধ্যায় অনুশীলনী তিন দশমিক এক। আজকে আমরা যে দুটো অঙ্ক করব সেটা হলো এক নম্বরে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। আগের পর্বে আমরা দুইটা করছি, এখন দেখো পরে দুইটা, একটা গ আর গহ। আগের পর্বে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দিয়ে করছি, এখন আমরা করব সূত্র নম্বর দুই, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, A square minus two A B plus B square. এই সূত্রটা আমার আগে মুখস্থ রাখতে হবে। সূত্রটা কি? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হলো A square minus two A B plus B square. এখন আমরা চলো আমরা অঙ্কে চলে যাই। দেখো আমরা প্রথম গ নম্বর অঙ্কটা সমাধান করব। তো গ নম্বর অঙ্কটা সমাধান করার জন্য প্রথম আমরা সমাধান লিখব। অবশ্যই সমাধান লেখার পরে এই অঙ্কটা হবো four y minus five x এর বর্গ এর বর্গ এর বর্গ এর বর্গ করতে হলে আমাকে কি করতে হবে? প্রথম এটা আমরা বর্গ four y minus five x square, বর্গ মানে স্কোয়ার, এই বর্গ স্কোয়ার। তাহলে এখন আমার সূত্র পড়ছে A minus B whole square. তাহলে A minus B whole square সূত্র কি? A square minus two A B plus B square. এখন আমরা এ ধরবো, এই যে বিয়োগ চিহ্ন যে আছে, বিয়োগ চিহ্নের বাম পাশেটা আমার কি এ, আর ডান পাশেটা আমার বি। তাহলে আমার এ এ আমার কি হবে তাহলে four y A square minus two A four y into R B ধরছি আমরা কি five x, two A B plus B square. Okay, বুঝতে পারছো? তাহলে কিভাবে আমরা এটা করছি এ, তাহলে A square minus two A B plus B square, আমরা এই সূত্রের মতো আমরা এটা ফর্মুলা ফালাইছি। এখন দেখো আমরা এটা ক্যালকুলেশন করে আমরা করব। ফোর উপরে স্কোয়ার থাকলে আমরা জানি কোনো কিছুর উপর স্কোয়ার থাকলে সেটা দ্বিগুণ হয়। দ্বিগুণ দ্বিগুণ কীভাবে? ফোরের উপর স্কোয়ার মানে ফোর দুইটা গুণ হইব, তাহলে ফোর চার চার কত হইব ষোলো। এখন ওয়াইয়ের উপর স্কোয়ার মানে ওয়াই দুইটা, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস। এখন আমরা দেখো এই অঙ্কগুলো এই যে এগুলো আমরা কি গুণ করব, গুণ আকারে আছে, তাহলে দুই দুগুণে দেখো এই জায়গায় চার দুগুণে আট আর পাঁচ, তাহলে পাঁচ আটা চল্লিশ, আর আছে কি এক্স ওয়াই গুণ, তারপর প্লাস ফাইভের উপরে স্কোয়ার করলে কি হয়, ওই যে ফাইভ বলছি ফোর দুইটা, তাহলে ফাইভ দুইটা গুণ, তাহলে পাঁচ পাঁচ গুণ করলে কত হয় পঁচিশ।
তারপর এক্স এর উপর স্কোয়ার করলে এক্স স্কোয়ার। এই যে আমার অঙ্ক করলে হয়ে গেছে, এটা আমাদের অ্যান্সার। ঠিক আছে, এটা আমরা তাহলে আমরা গ নম্বর সমাধান করলাম। তাহলে তোমরা বুঝতে পারছো? আবার আমি একটু রিপিট করি। আমার আবার গ নম্বর হলে four y minus five x এর বর্গ, এটা তাহলে আমরা বর্গ মানে আমরা হোল স্কোয়ার করছি, এই হোল স্কোয়ার করছি মানে স্কোয়ার মানে বর্গ। তাহলে আমরা সূত্র ফলাইছি কি a square minus two a b plus b square. এটার আমরা ফোর স্কোয়ার করছি ষোলো হয়েছে, ওয়াই স্কোয়ার করছি ওয়াই স্কোয়ার হয়েছে, আর এটা ক্যালকুলেশন করছি চল্লিশ এক্স ওয়াই প্লাস এই ফাইভ স্কোয়ার করলে কত পঁচিশ এক্স স্কোয়ার। ওকে, আমাকে তাহলে গ নম্বর সমাধান হয়ে গেল। এখন আমরা গ নম্বর সমাধান করব। তার জন্য আমরা এটা অঙ্কটা একটু মুছি, আমরা গ নম্বর করব। তাহলে আমরা এখন যেহেতু গ শেষ, এখন আমরা গ নম্বর অঙ্কটা করব। গ নম্বর অঙ্ক কি আছে? Five x square minus y এর বর্গ, যেহেতু আমার বর্গ বলছে তাহলে এর বর্গ, ঠিক আছে, এর বর্গ আমরা লিখলাম। এর বর্গ করার পরে আমাদের কি করতে হবে, তাহলে এটা আগের অঙ্কের মতোই এক্স স্কোয়ার মাইনাস ওয়াই এই যে স্কোয়ার দিয়ে দিতে হবে, স্কোয়ার মানে বর্গ, আমরা জানি কি স্কোয়ার মানে বর্গ। এখন আবার দেখো এই জায়গায় কি আছে, five x square, five x square, এই সম্পূর্ণটা আছে, এই সম্পূর্ণটি আমার কি ধরতে হবে, এ ধরতে হবে, আর ওয়াই খেলে আমার কি ধরতে হবে, বি ধরতে হবে, ঠিক আছে। তাহলে আমার এ, এ মানে হলো ফাইভ এক্স স্কোয়ার, তারপর আমার কাছে এ স্কোয়ার, স্কোয়ার আছে তাহলে স্কোয়ার দিতে হবে, উপর আমার স্কোয়ার হইব, তারপরে মাইনাস সূত্রে টু এ মানে কি যে five x square, five x square into b, তাহলে টু এ বি, তারপরে প্লাস বি স্কোয়ার, তো বি স্কোয়ার কি হবে আমার ওয়াই, শুধুমাত্র ওয়াই স্কোয়ার হইব। ওকে, এখন আমরা ভাঙাই দেবো। দেখো তাহলে পাঁচের স্কোয়ারগুলো কত হয় আমরা জানি যে পাঁচ গুণ পাঁচ, পাঁচের উপর স্কোয়ার মানে পাঁচ দূরে গুণ হবে, তাহলে পাঁচ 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 কত পঁচিশ। তারপর এক্স, এই জায়গায় একটা আছে এক্স এর উপর স্কোয়ার আবার উপর স্কোয়ার আছে, তাই আমরা একটা জিনিস মনে রাখবো, এই স্কোয়ার এক্স এর উপর যদি স্কোয়ার থাকে তার উপর স্কোয়ার থাকে, তাহলে এই স্কোয়ার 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 তোমার হয় গুণ হয়, স্কোয়ার গুণ হয়, তাহলে দুই দুগুণে চার, দুই দুগুণে কত হবে চার, এই পাওয়ার পরে গুণ হয়, এটা মনে রাখবো, পাওয়ার পরে কি হয় গুণ হয়। তারপর দেখো মাইনাস, এটা কি হবে পাঁচ দুগুণে দশ এক্স স্কোয়ার ওয়াই, তারপর প্লাস ওয়াই স্কোয়ার, এই আমার অঙ্ক হয়ে গেছে, এটা এটা আমার অ্যান্সার বের হয়ে গেছে। সহজ না? অনেক সহজ, তাই না? দেখো এখন আমরা দিব তোমাদের হোমওয়ার্ক দিয়ে দিই, যেহেতু এই পর্ব তিন নম্বর পর্ব, আমি দুইটা তোমাদের হোমওয়ার্ক দিয়ে দেবো, এই দুইটা তোমরা কইরা আমার কমেন্ট করবা, আমার ইউটিউবেও কমেন্ট করতে পারো, ফেসবুকে কমেন্ট করতে পারো, টিকটকেও কমেন্ট করতে পারো। আমি তিনটাই তোমাদের জন্য করছি, কারণ কি অনেকেই ফেসবুক চালায়, অনেকে টিকটক দেখতে পছন্দ করে, এই জন্য আমি চাই তিনটা প্ল্যাটফর্মে আমি এটা ভিডিওটা দিছি, এটা তোমাদের সুবিধার্থে। দেখা যায় মেয়ে মানুষ অনেক খালি টিকটক চালায়, আমি চাই টিকটকেও অন্য কিছু না দেখে পড়াশোনা কিছু দেখুক, এই জন্য আমি টিকটকও আইডি করছি।
ঠিক আছে? তোমাদের জন্য তোমাদের সুবিধার্থে আমি করছি। তাহলে আমরা হোমওয়ার্ক দিই। হোমওয়ার্ক এক নম্বরটা আমি তোমাদের দিয়ে দিই, যেমন ওই অনুসারে আমরা দিয়ে দিই, মনে করলাম six x minus seven y এই যে স্কোয়ার, এই একটা বর্গ একটা করবা। তারপর দুই নম্বর দিয়ে দিই, মনে করলা five x square minus two y square উপরে হোল স্কোয়ার। তাহলে আমার এই যে দুইটা, এই দুইটা আমাদের কি দিলাম হোমওয়ার্ক, তোমাদের হোমওয়ার্ক। হোমওয়ার্ক বলতে বাসার কাজ, তাই না? বাসার কাজ তো আর আমার কাছে দিতে পারবো না, তোমরা কি করবা, লিখে তোমরা কমেন্টে দিয়ে দিবা, তাহলে আমরা দেখবো যে তোমরা আমার ভিডিওটা দেখতেছো, ঠিক আছে? তাহলে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবা, কমেন্ট করবা। আর আমি তো তোমাদের পাশে আছি, আর আমার একটা মূল লক্ষ্য তো আছে, তোমরা জানোই আমি এগুলো করাইতেছি বেসিক জিনিস কি জন্য, তোমরা যারা একেবারে জিরো আছো, তোমরা কোনো কিছু পারো না, তাও কি বানাবো আমি, হিরো বানাবো। আর যারা একটু পারো তারাও দেখো কিছু কিছু না শিখতে পারবা, তোমরা অনেক সুপার হিরো হয়ে যাবে যারা আছো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো।